আজকে আপনাদের সাথে মিষ্টি একটা গল্প বলবো, যেটা একদমই মনের একটা সত্য কথা এবং কি কাহিনী। যখন অনেক ছোট ছিলাম, পড়াশুনো করতাম হাই স্কুলে, যখন ক্লাস সিক্স সেভেনে, তখন কেউ যদি বলতো যে তুমি বড় হয়ে কি হবে, তখন বলতাম যে আমি শিক্ষক হব, ভালো লাগতো। তো হঠাৎ করে নাইন টেনে যখন উঠি তখন মন চেঞ্জ হয়ে যায়। নাইন আর টেনে তখন আমি অ্যাকাউন্টিং মানে কমার্স নিয়ে পড়াশুনো করি। তো মাথার মধ্যে চিন্তা আসলো যে আমি যেহেতু অঙ্ক নিয়ে করি, আমি ব্যাংকের চাকরি করব। কেউ যদি আমাকে জিজ্ঞাসা করতো যে তুমি কি হবে বড় হয়ে বা তোমার কি হওয়ার ইচ্ছা আছে, আচ্ছা আমি ব্যাংকার হব। যাই হোক, যখন আমি ম্যাট্রিক পাশ করলাম, আমি কলেজে গেলাম, তো তখন আমার হঠাৎ করে মাথায় চাপে যে আমি এয়ারপোর্টে চাকরি করব। আমার এটা খুব ইচ্ছা ছিল, অনেক অনেক ইচ্ছা ছিল, যেটা আমার স্বপ্ন পূরণ হয়নি, কিন্তু তার থেকেও বিশাল বড় একটা স্বপ্ন পূরণ হয়েছে। যখন আমার বিয়ে হলো, বিয়ে হওয়ার পর আমি ইন্টার দিলাম। ইন্টার যখন আমি পাশ করলাম, আমার মোটেও পড়াশোনা করার ইচ্ছা ছিল না যে না আমি ঘরোয়াভাবে সংসার করব, শ্বশুর শাশুড়ির সেবা করব, রান্নাবাড়া করব চুটিয়ে। তো হঠাৎ করে কেন জানি না শ্বশুরবাড়ির কাজগুলো দেখে মোটামুটি আলহামদুলিল্লাহ আমার শাশুড়ি আমাকে কাজ করতে দিত না, কিন্তু আমার ওই কাজগুলো দেখে অনেক অলসতা লাগতো। তো হঠাৎ করে তখন মন চেঞ্জ হয় যে না আমি আবার ভালো মতো পড়াশুনো করে এয়ারপোর্টে চাকরি করব। যাই হোক, সেটাও কিন্তু হয়নি। তারপর আস্তে আস্তে করে আমি যখন ডিগ্রিটা কমপ্লিট করি, তো চাকরি তো হলোই না। আমার সুন্দর মতো চাকরি না হয়ে যেমন প্রথমত টিচার হওয়ার কথা ছিল, সে অনুযায়ী একটা ছেলে হলো। তারপরে যখন আমি হতে চেয়েছিলাম ব্যাংকার, একটা মেয়ে হলো, মাশাল্লাহ। আমি তারপর এয়ারপোর্টে চাকরি করতে চেয়েছিলাম, শ্বশুরবাড়ির কাজকাম একটু ভয়ে যাতে না করতে হয়, চাকরি বাকরি করে খাবো। এখন আমার এত সুন্দর সংসার করছি, এটাই আমার সব। টিচার বলেন, ব্যাংকের চাকরি বলেন, এয়ারপোর্টের চাকরি বলেন, বলেন তো এর থেকে মজার চাকরি আছে? রেগুলার রান্না, ঘুম থেকে ওঠার আগেই একটা চিন্তা থাকে, ঘুমানোর আগে, ঘুম থেকে ওঠার পরে কি রান্না করব, কি খাবো। সেই টিচার, সেই ব্যাংকার, সেই এয়ারপোর্টের চাকরি সব উধাও। এখন আছে মোটামুটি করে যে পেঁয়াজ, মরিচ, আদা, রসুন, কখন কোনটা থাকে না বা না থাকে, কি আছে না আছে সেগুলোতে রান্না। এটাই হলো বাস্তব জীবন। আমার জীবন এটাই হয়েছে, এখন হয়েছে এগুলো সব কিছু মিলিয়েই আমার সংসার জীবন। আজকে আয়োজনে কিন্তু মজার মজার খাবার ছিল। এই ডালের বড়া করতে চেয়েছিলাম না, অলসতায় ধরে গিয়েছিল, যেহেতু দেখতেই পেলেন যে টমেটো ভাজি করেছি, ডিম রান্না করতেছি, সেই সাথে কিন্তু ঢ্যাঁড়স দিয়ে মসুরির ডালও রান্না করছি। আর চপটা ভাজি করতে মন চাইছিল না, তো প্যাকেট করে রেখে দিতে চেয়েছিলাম, পরে আবার ভাবলাম যে থাক, পরে ভেজেই নেব। এই ডালের বড়াটা ভাজা আমার খুব ভালো লাগে। তো সাফওয়ানের আব্বু কাজে থেকে আসার আগে রান্না শেষ হয়েছে, পরে ও কাজে থেকে আসার পর এই চপটা ভেজে নিয়েছি। তারপরে আমরা দুপুরে খাবার মানে বিকেলের দিকে খেয়েছি। আর দুপুরে খাবার মানেই সাফওয়ানের আব্বু কাজে থেকে ফেরার পরে খাই। ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।